আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you are welcome to my planet. এটা হচ্ছে আমাদের একমাত্র গরু, আমাদের প্রথম গরু এটা Brownie। ওকে আজকে আমরা গোসল করাবো। কারণ কি, এই গরু গোসল করানো অনেক ইম্পর্টেন্ট, কারণ ওদের গায়ে যে টেম্পারেচার থাকে ওটা মেনটেন থাকে, প্লাস ওদের গ্রোথে এটা হেল্প করে। এটা আমি শুনছি অথবা যাদের থেকে গরু কিনছি তারাও আমাকে এটা বলছে। সো আজকে ওরা আমরা গোসল করানোর এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, ওকে আমরা কীভাবে গোসল করাইছি। অ্যাজ ইউজুয়াল আমরা কোরবানির সময় গরুকে যেভাবে গোসল করাইতাম ওইভাবে করাবো। আর ওর গায়ে এমন কোনো ময়লা নাই যে ওকে অনেক ঘষা মাজা করা লাগবে অথবা শ্যাম্পু ইউজ করা লাগবে। এটা আমরা বড় হোক আস্তে আস্তে তারপর আমরা এটা ইউজ করব। আর গরুর কোনো শ্যাম্পু পাওয়া যায় কিনা আমি জানি না। নর্মালি ওকে আমি যেভাবে গোসল করাই আমি আদার্স পেটসগুলোকে ওভাবে ওকে গোসল করাবো। তো গোসল করানোর পর আমরা শুকাইতে দিছি। আর এদিক দিয়ে আমাদের টার্কি মুরগিগুলো ঘোরাঘুরি করতেছে। এখানে ওকে আমি আধা ঘন্টার মতো রাখবো, এর মধ্যে শুকায় যাবে, প্লাস ঘাসও খাওয়া হয়ে যাবে। এখন হচ্ছে নেক্সট আমাদের জ্যানিকে গোসল করানোর পালা। বা জ্যানিকে গোসল করানোর আগে দরকার গ্রুমিং, কারণ জ্যানি অনেকদিন ধরে আমার কেয়ারের একটু সাইডে আছে, ওকে ওরকমভাবে টেক কেয়ার করা হইতেছে না। সো ওর মাথার নিচে একটু পরিমাণে জট লাগছে, এগুলো আমার এক কেচিতে সরাইতে হবে। কিন্তু এগুলো আসলে অন ক্যামেরা পসিবল না, 2-3 দিন লাগে ওকে এগুলো করতে, কারণ ও একটু প্লেফুল আর আমাকে অনেকদিন পর পাইছে।
এতদিন আমি আমার আদার যে পেটগুলো আছে ওগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু Brownie ওকে আমি টাইম দিছি। জ্যানিকে ওরকমভাবে টাইম দেওয়া হয় নাই, এই জন্য ও আমার সাথে টাইম স্পেন্ড করতে, খেলাধুলা করতে, তারপর ওকে গ্রুমিং করতে দিবে। আসলে জ্যানিকে গ্রুমিং করা একা কখনো পসিবল না, কারণ একজন ওর মাথা ধরা লাগে অথবা হাত পা ধরা লাগে, আরেকজন আমি ওর পশমগুলো কাটি। জ্যানিকে গ্রুমিং করতে আগে আমি অনেক পসিবল, বাট আস্তে আস্তে আমি এটা ইমপ্রুভ হয়। যেমন ওকে আমি এখন গ্রুমিং করেছি, অল্প একটু পশম পাইছি, অত জট লাগে নাই, কারণ আমি এক মাস আগে ওকে আবার গ্রুমিং করেছিলাম। আর এই জ্যানিকের যে তাদের সমস্যা আছে তাদেরকে এই পশমগুলো আমি গিফট পাঠাবো, কারণ অনেকে দেখছি জ্যানিকে অনেক কিছু বলে। আর জ্যানি এখানে একটা ইস্যু ছিল, মানে ইনফেকশন হয়েছিল, দেখছেন আপনারা, ওইটা আলহামদুলিল্লাহ এখন কমপ্লিট হয়ে গেছে। কারণ ওকে আমরা অনেক খুবভাবে ভালোভাবে টেক কেয়ার করছি, প্লাস ওর রিকভারি অনেক ভালো, এই জন্য তাড়াতাড়ি রিকভার হয়ে গেছে। জ্যানিকে আমি কীভাবে গোসল করে এটা আসলে বলার কিছু নেই, কারণ এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করছি জ্যানিকে নিয়ে, ওকে গোসল করানো নিয়ে, এটাকে আপনি ইনফরমেটিভ ভিডিও বলতে পারেন। তো জ্যানিকে আমি নর্মালি যেভাবে গোসল করাই এভাবে আজকে গোসল করাইছি, ওর শ্যাম্পুতে ওকে ভালোভাবে করে আপনার ধুয়ে নিচ্ছি, স্ক্রাব করছি, তারপর ওকে আবার পানিতে ভিজিয়ে নিচ্ছি। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওদের গায়ে যেন কোনো ফ্যাব্রিক লাগা না থাকে। তো সবার গোসল শেষ, এটা হচ্ছে আমাদের জ্যানি। আর তার বিপরীত পাশে আছে আমাদের Brownie। ওরা আসলে একসাথে এখন চুপচাপ বসে আছে, কারণ ওরা এখন রেস্টে আছে, আর ওদের বডি আসলে টায়ার্ড, গোসল করার পরে আমিও টায়ার্ড হয়ে গেছি। তো এই ছিল আমাদের আজকের video. Thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ।